নমস্কার, Khaboria twenty four স্পিড নিউজ লাইভে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অমৃতা, স্পন্সর্ড বাই বিওয়েল। রোগীর নাম লেখাতে বিওয়েলের বিজ্ঞাপনে ক্লিক করুন। চোখ রাখবো আজকের প্রথম খবরে। পঞ্চায়েত বোর্ড গঠনের আগে ফের গুলির লড়াইয়ে দিনহাটার সিতাই মৃত্যু হলো এক তৃণমূল কংগ্রেস কর্মীর। শুক্রবার গভীর রাতে সিতাই থানার কালীরহাট এলাকায় ওই ঘটনাটি ঘটেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুলিবিদ্ধ হয়ে মৃত ওই তৃণমূল কর্মীর নাম মজিদুল মিয়া। মজিদুল মিয়া এলাকায় একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত। গতকাল গভীর রাতে কালীরহাট এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে গুলি ও বোমা ছোড়া হয়। সেখানেই মৃত্যু হয় ওই তৃণমূল কর্মীর। ওই ঘটনায় স্থানীয় বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বলেন, সেখানে দলীয় কোন্দলের বিষয় নয়, একদল চোরাচালানকারী ওই সীমান্ত এলাকায় এসে অসৎ কাজের জন্য জড়ো হয়েছিল। তখন স্থানীয় বাসিন্দারা ঘেরাও করে ধরলে দুষ্কৃতীরা এলোপাথারে গুলি চালায়। সেই সময় আমাদের কর্মী মজিদুলের মাথায় গুলি লাগে, ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। প্রসঙ্গত, পঞ্চায়েত বোর্ড গঠনকে কেন্দ্র করে ওই এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষ দীর্ঘদিনের। দলগোষ্ঠী কোন্দল মেনে না নিলেও রাজনৈতিক মহলের ধারণা, এলাকা দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হয়েছে ওই তৃণমূল কর্মীর। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ কি বলছেন আমরা শুনব।
সন্ধ্যার দিকে পেটলা অঞ্চলের একটা বাজার আছে, ছোট বাজার, সে বাজারের সেই অর্জুন মণ্ডল যে দুষ্কৃতী, সে আর্মস নিয়ে ঘোরাফেরা করছিল। এলাকাবাসী তাকে ধরে একটা ঘরের মধ্যে আটকে পুলিশকে খবর দেয়। পুলিশ আসার আগেই ও ওই যে যে বেড়ার ছিল বেড়াটা ফাঁক করে গুলি চালায়। গুলি চালালে মজিবর মিয়া নামে পঁচপান্ন বছর বয়সী একজন তৃণমূল কংগ্রেস কর্মী ঘটনাস্থলে সে মারা যায়। তার মাথায় গুলিটা লেগে পড়েছিল ওরা। এবং যেটা জানা যায় যে অর্জুন মণ্ডল সে বাংলাদেশে পালিয়ে যায়। এর আগেও আমরা শুনেছি যে ও একটা বড় ধরনের ক্রিমিনাল, একটা ঘটনা ঘটায়, দু চার দিন থাকে, তার বাংলাদেশে পালিয়ে যায়। ওর যেটুকু আমি জানি যে ও আগে ফরওয়ার্ড ব্লকের ছিল কর্মী, নেতা বা কর্মী ছিল। এই মুহূর্তে আমাদের কাছে ও দুষ্কৃতী। হ্যাঁ, আর দুষ্কৃতী কোনো রং হয় না, কোনো জাত হয় না, কোনো দলও হয় না। তো আমরা পুলিশকে বলেছি, এসপি সাহেবকে বলেছি, যত দ্রুত সম্ভব ওখানে ওকে গ্রেপ্তার করে একদম দৃষ্টান্তমূলক যাতে শাস্তি দেওয়া হয় সেই ব্যাপারে উদ্যোগ নিতে বলেছি।
গতকাল সন্ধ্যার দিকে।
পরবর্তী সংবাদ, খাবারের টান পড়ায় দলমা থেকে হাতির দল ঢুকে পড়েছে লোকালয়ে। ঘটনাটি ঝাড়গ্রামের রোহিণীর এলাকায়। দলমা থেকে আসা ষাট থেকে সত্তরটি হাতির পাল যেভাবে ঝাড়গ্রামের রোহিণীতে তাণ্ডব চালাচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা বলেন, মাঠে হাতির দলটি হামলা চালানোর ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের দাবি, অবিলম্বে হাতিগুলিকে এখান থেকে সরিয়ে নিয়ে যাক বন দপ্তর। বাড়ছে হাতির হানা, নষ্ট হচ্ছে জমির ফসল। আতঙ্কিত গ্রামবাসীরা। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না হাতির দলকে। দলবদ্ধভাবে হামলা চালাচ্ছে তারা। ফলে সকাল থেকে সন্ধে পর্যন্ত হাতির আতঙ্কে ঘর থেকে বের হতে সাহস পাচ্ছেন না স্থানীয় বাসিন্দারা। পরবর্তী সংবাদ, খাবারের লোভ দেখিয়ে ফুটপাতবাসী এক কিশোরীকে গণধর্ষণের অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে স্ট্র্যান্ড রোডে। ওই ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় স্ট্র্যান্ড রোডের ফুটপাতে বসে কাঁদছিল এক কিশোরী। তাকে খানিকটা অপ্রকৃতস্থ দেখাচ্ছিল। শহরের ওই ব্যস্ত রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করছিলেন এক সার্জেন্ট। তিনি কিশোরীকে কাঁদতে দেখে এগিয়ে যান। কথাবার্তায় জানতে পারেন সারা শরীরে অসহ্য যন্ত্রণা হচ্ছে তার। কিশোরীকে যন্ত্রণায় কুঁকড়ে যেতে দেখে তাকে তড়িঘড়ি নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা পরীক্ষা করে জানান গণধর্ষণের শিকার হয়েছে ওই কিশোরী। ওই ঘটনায় উত্তর বন্দর থানায় খবর দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে নির্যাতিতা কিশোরীকে জিজ্ঞাসাবাদ শুরু করে। জেরায় নির্যাতিতা জানায়, শুক্রবার দুপুরে সে ফুটপাতে বসেছিলেন। সেই সময় পরিচিত তিন ফেরিওয়ালা যুবক তাকে খেতে নিয়ে যাওয়ার লোভ দেখায় বলে অভিযোগ। এরপরই ফেয়ারলি প্লেস এলাকার এক নির্জন জায়গায় ওই কিশোরীকে ধর্ষণ করে তিন অভিযুক্ত। এরপর সেখানেই ওই কিশোরীকে ফেলে রেখে পালিয়ে যায় তারা। গান জ্ঞান ফেরার পর নির্যাতিতা নিজেই স্ট্র্যান্ড রোডের ফুটপাতে ফিরে আসেন। এরপরে উত্তরবন্দর থানায় গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ দুই অভিযুক্তকে শুক্রবার রাতেই গ্রেপ্তার করে। তৃতীয় অভিযুক্ত পলাতক বলে জানা গিয়েছে। তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। পরবর্তী সংবাদ, একের পর এক সেতু বিপর্যয়ের জেরে বড়সড় সিদ্ধান্ত নিল রাজ্য পরিবহন দপ্তর। রাজ্যে বিশ চাকার লরি ঢোকা আপাতত বন্ধ করে দেওয়া হলো। জানা গিয়েছে, মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়ায় ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এরপরেই রাজ্যে বিশ চাকার লরি ঢোকা বন্ধের ঘোষণা করে পরিবহন দপ্তর। জানা গিয়েছে, রাজ্য সরকারের ওই ঘোষণার পর কলকাতা বন্দরকে বিষয়টি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে কলকাতা পুলিশ। বন্দরে বিশ চাকার লরি ঢুকতে না পারলে পণ্য চলাচলে প্রবল সমস্যা হবে বলে মনে করা হচ্ছে। তবে এতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে না বলেই মনে করছে রাজ্য সরকার। কারণ নিত্য প্রয়োজনীয় জিনিস বড় ট্রাকে আসে না, ফলে বাড়বে না সবজি, মাছ, ডিম, ফল, ওষুধের দাম। ছোট যন্ত্রপাতি, শিল্প সামগ্রী সরবরাহে সমস্যা হবে না, কারণ তা আসে ছোট গাড়িতে। তবে মনে করা হচ্ছে, বড় গাড়ি নিষিদ্ধ করার ফলে তার প্রভাব পড়বে বড় ইলেকট্রনিক্স সামগ্রী, T V, fridge, A C, washing machine ইত্যাদি আসার ক্ষেত্রে।
প্রভাব পড়বে পোশাক তৈরি, জামা কাপড়, বড় বড় ক্রীড়া সরঞ্জাম, জিমের যন্ত্রপাতি, স্ক্র্যাপ মেটাল, ভারী শিল্প সরঞ্জাম, নির্মাণ সামগ্রী, কয়লা, গাড়ি, বাইক আসার ক্ষেত্রে। পরবর্তী সংবাদ। অনিয়মিত ট্রেন চলাচল ও সিগন্যাল বিভ্রাটের জেরে যাত্রী বিক্ষোভে উত্তাল হয়ে উঠল সোদপুর স্টেশন। শনিবার সকালে প্রায় আড়াই ঘন্টা ট্রেন অবরোধ চলে সোদপুর স্টেশনে, যার জেরে সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়ে শিয়ালদা মেইন লাইনে ট্রেন পরিষেবা। জানা গিয়েছে, ইছাপুর ও ব্যারাকপুর স্টেশনের মাঝে স্বয়ংক্রিয় সিগন্যাল বসানোর কাজ চলছে, যার জেরে শুক্রবার থেকে সোমবার সকাল দশটা পর্যন্ত বাতিল করা হয়েছে মোট একশো আটান্নটি লোকাল ট্রেন। ট্রেন বাতিলের জেরে স্বাভাবিকভাবেই সমস্যাতে পড়েছেন যাত্রীরা। এর মধ্যে শনিবার সকালে সিগন্যালিং বিভ্রাটের জেরে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে সোদপুর স্টেশনে। যাত্রীদের অভিযোগ, একে ট্রেন বাতিল, দেরিতে ট্রেন আসছে, তার মধ্যে ভুল ঘোষণার জেরে আরও বিভ্রান্তি ছড়ায়। গ্যালোপিং ট্রেন সোদপুরে থামবে বলে ঘোষণা করা হয়। এদিকে সিগন্যাল সেই সবুজই থেকে যায়। সিগন্যাল সবুজ রয়েছে দেখে ঘোষিত ট্রেনটিও আর সোদপুর স্টেশনে দাঁড়ায়নি। এরপরই ক্ষোভে ফেটে পড়ে নিত্যযাত্রীরা। রণক্ষেত্রের চেহারা নেয় সোদপুর স্টেশন। বিক্ষুব্ধ যাত্রীরা স্টেশন মাস্টারের ঘরে ভাঙচুর চালান, ভাঙা হয় স্টেশনের ডিসপ্লে বোর্ড। এমনকি বিক্ষোভকারীরা রেল লাইনের অগ্নিসংযোগের চেষ্টা করেন বলেও অভিযোগ। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। সিগন্যালিং বিভ্রাটের বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক রবি মহাপাত্র। পরবর্তী সংবাদ। ফের দাম বাড়ল জ্বালানির। শনিবার কলকাতায় পেট্রোলের দাম বেড়েছে লিটার প্রতি উনচল্লিশ পয়সা ও ডিজেলের দাম বেড়েছে লিটার প্রতি চুয়াল্লিশ পয়সা। ফের দাম বাড়ায় কলকাতায় লিটার প্রতি পেট্রোলের দাম বেড়ে হয়েছে তেরাশি টাকা সাতাশ পয়সা এবং ডিজেলের দাম বেড়ে হয়েছে পঁচাত্তর টাকা ছত্রিশ পয়সা। কলকাতার পাশাপাশি রাজধানী দিল্লি এবং মুম্বাইয়েও দাম বাড়ছে পেট্রোপণ্যের। দিল্লিতে লিটার প্রতি পেট্রোলের দাম দাঁড়িয়েছে আশি টাকা আটত্রিশ পয়সা ও ডিজেলের দাম বাহাত্তর টাকা একান্ন পয়সা। বাণিজ্য নগরী মুম্বাইয়ে পেট্রোল ও ডিজেলের দাম যথাক্রমে সাতাশি টাকা সাতাত্তর পয়সা ও ছিয়াত্তর টাকা অষ্টানব্বই পয়সা। এতেই শেষ নয়, দাম বেড়েছে সিএনজি গ্যাসের। প্রতি কিলোগ্রামে সাত টাকা করে বেড়েছে সিএনজি গ্যাসের দাম। আর এতেই দুশ্চিন্তায় সাধারণ মানুষ। একদিকে জিনিসপত্রের মূল্য বৃদ্ধির আশঙ্কা, অন্যদিকে গ্যাসের দাম বৃদ্ধি পাওয়ায় চিন্তায় মাথায় হাত সাধারণ মানুষের। পরবর্তী সংবাদ। তেলের ট্যাঙ্কারের ভেতর থেকে এক হাজার তিনশো উনষাট কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে অসম ত্রিপুরা সীমানার বাগবাসা থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে ধর্মনগর থানার পুলিশ। তবে ট্যাঙ্কারের চালক ও খালাসি পলাতক। জানা গিয়েছে, উদ্ধার হওয়া গাঁজার মূল্য প্রায় কোটি টাকা বলে দাবি পুলিশের। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ বেণুমাধব দেব জানান, এদিন গোপন সূত্রে খবর আসে একটি তেলের ট্যাঙ্কারে গাঁজা পাচার করা হচ্ছে। তেলের ট্যাঙ্কারটি আগরতলা থেকে বাগবাসার দিকে যাচ্ছিল। সেই সময় তল্লাশি চালিয়ে ট্যাঙ্কারের মধ্য থেকে গাঁজা উদ্ধার করা হয়। তবে রাতের অন্ধকারের সুযোগ নিয়ে পাশের জঙ্গলের মধ্যে পালায় ট্যাঙ্কারের চালক ও খালাসি। তাদের খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি। আপনারা দেখতে থাকুন Khaboria twenty four speed news live.
চাকরির পরীক্ষায় সাফল্য পাওয়ার ভারত সেরা প্রতিষ্ঠান আইবিটি এখন কোচবিহারে। প্রথমবার এই শহরে দিল্লির ইনস্টিটিউট ও ফ্যাকাল্টি দ্বারা কোচিং পরিষেবা পাওয়ার সুযোগ থাকছে, অন্যান্য আধুনিক সুযোগ সুবিধাও। এখানে bank, staff selection commission, W B C S, general combined সহ টেট এবং স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসার জন্য যোগ্য করে তোলা হয়। শুভারম্ভ পনেরোই সেপ্টেম্বর দু হাজার আঠেরো। ঠিকানা ব্রাহ্ম মন্দির সংলগ্ন R R N road bylane, Cooch Behar. Mobile number eight six one seven zero one one zero two eight অথবা eight nine seven two six five two six two five অথবা eight nine seven two six five two six two six.
ফিরে এলাম বিরতির পর। কলকাতা থেকে প্রচুর মাদক সহ ছজনকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশের এসটিএফ শাখা। এদিন গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকালে ইডেন গার্ডেন্সের সামনে জাল পেতে বসে থাকেন এসটিএফ কর্তারা। সেখানেই ছয় যুবককে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। এরপর তাদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেন তদন্তকারীরা। তারপরই গ্রেপ্তার করা হয় অভিযুক্তদের। জানা গিয়েছে, শনিবার গোপন সূত্রে খবর পেয়ে ময়দান থানার অন্তর্গত ইডেন গার্ডেন্স এলাকা থেকে হাতে নাতে গ্রেপ্তার করা হয় পাচারকারীদের। ধৃতদের নাম আব্দুল রশিদ, আব্দুল শাহিদ, আব্দুল জাহিদ, রাজু আহমেদ, নারায়ণ মণ্ডল, সাবির শেখ। অভিযুক্তদের মধ্যে রাজু আহমেদ বাংলাদেশের নাগরিক, নারায়ণ মণ্ডল মালদহের বাসিন্দা, বাকিরা সবাই একবালপুর ও মেদিনীপুরের বাসিন্দা বলে জানা গিয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় দুই হাজার ইয়াবা ট্যাবলেট। ওই অভিযানকে বড়সড় সাফল্য বলেই মনে করছে কলকাতা পুলিশের এসটিএফ। সূত্রের খবর, মালদহের পাচারকারী নারায়ণের সঙ্গে যোগাযোগ করে ধৃতরা। সে বাংলাদেশের চক্রের সদস্য রাজু আহমেদকে খবর দেয়। এরপর কথা মতো কলকাতা আসে ইয়াবা কিনতে। ওই খবর পৌঁছে যায় কলকাতা পুলিশের এসটিএফ এর কাছে। এরপরেই অভিযান চালিয়ে শনিবার সকালে হাতে নাতে ধরা হয় পাচারকারীদের। পরবর্তী সংবাদ।
ডোমকলের নৌকাডুবির ঘটনায় মা ও মেয়ের মৃতদেহ উদ্ধার করল বিপর্যয় মোকাবিলা বাহিনী। শনিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ মৃতদেহ দুটি উদ্ধার করা হয়। উদ্ধার করা মৃতদেহ দুটি জুহুবা বিবি এবং তার মেয়ে ইম্মে সালমা বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যায় ডোমকল থানার মধ্য গরিবপুর ফেরিঘাটে জোড়া নৌকাডুবির ঘটনা ঘটে। দুটি নৌকায় ছিলেন মোট সত্তর জন যাত্রী। দুর্ঘটনার পর তাদের মধ্যে অনেকে সাঁতরে ডাঙ্গায় উঠলেও প্রাথমিকভাবে মহিলা ও শিশুসহ প্রায় দশজন নিখোঁজ ছিলেন। পরে তাদের মধ্যে সাতজনকে উদ্ধার করা গেল, সন্ধান মেলেনি তিনজনের। নিখোঁজ তিনজনের খোঁজে ভৈরব নদীতে নামানো হয় ব্যারাকপুর ও কৃষ্ণনগর থেকে আসা উদ্ধারকারী দলকে। শুক্রবার দিনভর তল্লাশি চালিয়ে উদ্ধার করে একটি ডুবে যাওয়া নৌকা। এরপর শনিবার ভোর থেকে আবার নদীর জলে নিখোঁজ তিনজনের খোঁজে নামে উদ্ধারকারী দল। মধ্য গরিবপুর ফেরিঘাটের প্রায় দু কিলোমিটার দূর থেকে উদ্ধার হয় জহুরা বিবি ও ইম্মে সালমার দেহ। সম্পর্কে তারা মা এবং মেয়ে। তবে এখনও নিখোঁজ আলামিন নামের এক শিশু, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে উদ্ধারকারী দল। পরবর্তী সংবাদ, ফের উত্তপ্ত হয়ে উঠল কাশ্মীর। শুক্রবার গভীর রাত থেকে সেনা জঙ্গি গুলির লড়াই শুরু হয় জম্মু কাশ্মীরের অনন্তনাগে। শনিবার ভোর পর্যন্ত একজন জঙ্গিকে খতম করেছে ভারতীয় সেনা। সেনা জঙ্গি গুলির লড়াইয়ে আহত হয়েছেন এক পুলিশ কর্মী। অনন্তনাগ পুলিশের জানানো হয়েছে, নিহত জঙ্গির নাম পরিচয় এখনও জানা যায়নি। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পায় সেনাবাহিনী। সেই খবরের ভিত্তিতেই অনন্তনাগের অচলবল এলাকা ঘিরে ফেলে সেনাবাহিনী। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে গুলি ছুটতে শুরু করে জঙ্গিরা। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও। চারদিক থেকে ঘিরে নিয়ে গুলি বৃষ্টি শুরু করে ভারতীয় নিরাপত্তা বাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশ। ওই ঘটনায় মৃত্যু হয় এক জঙ্গির। দুপক্ষের গুলির বিনিময়ে আহত হন এক পুলিশ আধিকারিকও। তার অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। পরবর্তী সংবাদ, বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল পশ্চিম মেদিনীপুর। ওই ঘটনায় আহত হয়েছেন চারজন তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার লক্ষ্যপুর গ্রামে। আহতদের স্থানীয়রা উদ্ধার করে ঘাটাল হাসপাতালে পাঠান। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার বিজেপির একটি দলীয় কর্মসূচি ছিল লক্ষ্যপুর গ্রামে। বিকালে অনুষ্ঠানের সময় তারা পতাকা উত্তোলন করছিলেন। সেই সময় তৃণমূলের কিছু কর্মীর সাথে বিজেপি কর্মীদের তর্ক বিতর্ক হয়। এই নিয়ে হাতাহাতি থেকে মারামারি শুরু হয় বলে অভিযোগ। মারামারিতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়। তৃণমূলের চারজন কর্মী আহত হন। আহতরা ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শুনে নেব আহত তৃণমূল কর্মীর অভিযোগ।
কর্মীর উপর আক্রমণ হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হুম,
আমাদের কর্মীর উপর যে আক্রমণটা হয়েছে সে তার উপর বলি, বিজেপি এখানে গুটি কয়েক মানুষ ভাবছে যে আমরা ঘাটাল দখল করব। এটা এটা এই জায়গায় ওরা আমাদেরকে মারধর শুরু করেছে। আমাদের পঁয়ত্রিশটা ঘর ভেঙেছিল প্রায় ছ মাস আগে, তারপরে আমরা চুপচাপ ছিলাম বলে ওরা আমাদেরকে কিছুটা দুর্বল ভেবেছে। আমরা সাংগঠনিকভাবে রাস্তায় নামছি, আমরা রাস্তায় নেমে ওর প্রতিরোধ করব, বিজেপিকে উচিত শিক্ষা দেবো আমরা সাংগঠনিকভাবে।
আর আ- আইনি কোনো ব্যবস্থা নেবেন?
আইন তো আইনে কালকে মারধর করেছে, আমরা কেস করেছি, পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেবে, পুলিশ পুলিশি ব্যবস্থা নেবে।
Thank you.
পরবর্তী সংবাদ, আগামী দশই সেপ্টেম্বর ভারত বন্ধের ডাক দিয়েছে ভারতীয় কংগ্রেস। সেই দিন ছুটি নেওয়া যাবে না রাজ্যে। রাজ্য সরকারের তরফ থেকে ওই নির্দেশিকা দেওয়া হলো সরকারি কর্মীদের। নির্দেশিকায় বলা হয়েছে, ওই দিন অফিসে না এলে কাটা যাবে একদিনের বেতন, এমনকি শোকজও করা হতে পারে। জানা গিয়েছে, অর্থ দপ্তরের তরফ থেকে ওই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী দশই সেপ্টেম্বর উপস্থিত না থাকলে কাটা হবে একদিনের বেতন। একই সঙ্গে তাকে শোকজ করে জানতে চাওয়া হবে ওই দিন অফিসে না আসার কারণ। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী শোকজের মাধ্যমে জানতে চাওয়া হবে সরকার যখন অফিস আসা বাধ্যতামূলক করেছিল তারপরও কেন সেই কর্মচারী অফিস এলেন না। তবে ওই ব্যাপারে কিছু ক্ষেত্রে ছাড় রয়েছে। সাত তারিখের আগে থেকে কেউ যদি অসুস্থ হয়ে থাকেন ও হাসপাতালে ভর্তি থাকেন তবে পর্যাপ্ত প্রমাণ দিলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। পরিবারে কারো মৃত্যু ঘটলে সেক্ষেত্রেও ছাড় পাবে। তবে মাতৃত্বকালীন ছুটি বা সাত তারিখের আগে নেওয়া ছুটির ক্ষেত্রে ছাড় দেবে সরকার। এছাড়া দশ তারিখ সরকারি কর্মচারীদের কাউকে যদি হাসপাতালে ভর্তি করতে হয় তবে তার প্রমাণ দিলেই পাওয়া যাবে ছুটি। তবে শরীর খারাপ কিংবা গাড়ি পাওয়া যাচ্ছে না এমন কারণ দেখিয়ে দশ তারিখ ছুটির আবেদন করলে তা গ্রাহ্য করা হবে না। যাদেরকে শোকজ করা হবে দুদিনের মধ্যে তার উত্তর না পাওয়া গেলে সেই সরকারি কর্মচারীর বিরুদ্ধে বিধিভঙ্গের দায় চাপাতে পারে সরকার। এমনকি নেওয়া যাবে না ক্যাজুয়াল লিভও। প্রথমার্ধে উপস্থিত, দ্বিতীয়ার্ধে অনুপস্থিত থাকাও চলবে না। ফলে বাধ্যতামূলকভাবে দশ তারিখ দপ্তরে আসতেই হবে। এতক্ষণ আপনারা দেখলেন Khaboriya twenty four speed news live, sponsored by Bewell. রোগীর নাম লেখাতে ক্লিক করুন বিওয়েলের বিজ্ঞাপনে। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।